আবারও সেই R G Kar নিয়ে কথা বলছি, কারণ কথা বলতে হচ্ছে, কারণ ওই ব্লগ আর করার কোনো ইচ্ছে নেই, মনে হচ্ছে এইসব কাণ্ড কারখানা হয়ে না। আবারও সেই R G Kar নিয়েই কথা বলছি, আবারও সেই মানে সেই 8 থেকে আজকে 22 তারিখ, আমরা যেখানে ছিলাম সেখানেই আছি, আন্দোলন চলতেই আছে, সেই একই সব কিছুই আছে, কোনো একটা ধাপও আমরা দেখতে পাচ্ছি না এগিয়েছে কোনোভাবে, সেই একই রকমভাবেই সব কিছু চলছে, যেন চারিদিকে আন্দোলন বেড়েই চলেছে, কমার কোনো নাম নেই, আন্দোলন বেড়েই চলেছে। কারণ সত্যি তো Justice না ফেলে কি করে আন্দোলন কমবে বলুন তো? কালকে একটা মানে নিউজ চ্যানেলে দেখলাম যে সেই নির্যাতিতার মা বাবার ইন্টারভিউ নিতে গেছে, তার মেয়ের সম্পর্কে কিছু অজানা তথ্য জানার থাকলে জানতে গেছে। তার মা বলছেন, আমি রাস্তায় আমার মেয়ে যখন যেত আমি কিন্তু খুব টেনশনে থাকতাম, শুধু তার কাজের জায়গায় পৌঁছে গেলে আমার শান্তি, আমার আর কোনো ভয় থাকতো না। তাহলে বুঝুন যে যেখানে শান্তির জায়গা আজকে সেখানেই মানুষের আতঙ্ক ঢুকেছে, তাহলে মানুষ আর কোথায় যাবে বলুন তো? তার মা বলছে আমার শুধু কাজের জায়গা হসপিটালে পৌঁছে গেলে আমার আর কোনো ভয় থাকতো না, কিন্তু রাস্তায় যতক্ষণ না যাচ্ছে, যতক্ষণ না হসপিটালে পৌঁছেছে আমি ততক্ষণ ফোন করতেই থাকতাম, হসপিটালে পৌঁছে একটা ফোন করলে আমি নিশ্চিন্তে রাতটা ঘুমোতে পারতাম। তাহলে সেই নিশ্চিন্তের জায়গায় আজকে অশান্তি লেগেছে মানুষের মনে। বলছে আমার মেয়েটা যে কত, আমি এমন ঘুম দিলাম, আমি এমনই মা, আমি এমনই ঘুম দিলাম যে আমার মেয়েটা চিৎকার করে, যখন তাকে অত্যাচার করা হচ্ছিল সে কতই না চিৎকার করছিল মা মা বলে, আমি তাকে একটুও সাহায্য করতে পারলাম না। ছি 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 ছি, কি কষ্টের একটা মায়ের এই সব কথা শোনা। মানে সেই ভিডিওটা দেখছিলাম আর আমার দু চোখ বয়ে জল বয়ে যাচ্ছিল, কারণ আমার মেয়ে যদিও বা খুব বড় হয়নি, ছোট্ট মেয়ে, কিন্তু বুঝতে পারছিলাম যে আমার মেয়েকে একটু কেউ চোখের আড়াল করলে আমরা যেভাবে ছটফট করতে থাকি, যে এই না বুঝি মেয়েটার কিছু হলো, এই বুঝি মেয়ে কোথায় গেল, আর সেখানে একটা মেয়েকে এত কষ্ট দিয়ে মেরে ফেললো সে মেয়েটা। আর তার মা বলছে ওর হাতের লেখা যা সুন্দর ছিল, ও মানে সত্যি আমার একটা লক্ষ্মী মেয়ে ছিল, এরকমই বলছে। আর মানে এতটাই আন্দোলন চলছে আজকে, বাচ্চা থেকে বাচ্চা, আমাদের ঘর, আমার টুইন্স বেবি, যমজ ছেলে মেয়ে, ওরা দুজন সারাক্ষণ মানে অন্য সব রান্নাবাটি খেলা, পুতুল খেলা এইসব বাদ দিয়ে সারাক্ষণ দুজন কি খেলছে জানেন? বলছে সারাক্ষণ টিভিতে মোবাইলে, তার দাদু টিভি দেখছে সারাক্ষণ, আমরা মোবাইল টোবাইল দেখছি, সব সময় তো এইগুলোই শুনছি। সারাক্ষণ তাদের একটাই স্বর, কোনো গান নয়, কোনো কিছু নয়, দুজনে মিলে খালি হাত তুলে বলতে আছে we for justice, we for justice, এরকম করে চারদিকে ঘুরতে আছে। তার কাকু জিজ্ঞেস করছে, কি রে বাবা, এর মানেটা কি বলতো we for justice? ও কিছুই বলছে না। তারা সারাদিন এই একটাই সুর বাজিয়ে চলেছে, কারণ তারা শুনে শুনে এতটাই মানে তার কানের মধ্যে যেরকম গান বাজলে, আমার ছেলের একটা গান বাজলে বেশ তার মুখস্থ হয়ে যায়, সেইটাই সে সারাদিন গাইতে থাকে। আর সেরকম আজকে এই আন্দোলনের এই আওয়াজ তাদের মনে পুরো গেঁথে গেছে। তারাও ছেলে মেয়ে, ছোট্ট ছোট্ট ছেলে মেয়ে বাড়িতে এলে এটাই নিয়ে খেলা করছে, we for justice, we for justice. মানে কি বলবো, কি হলো আমাদের এই সমাজ, মানে সত্যি খুবই দুঃখের। আর আমার মেয়ে খালি সব ব্যাপারে তার বেশি আগ্রহ, বুঝলেন, সব সময় খালি জিজ্ঞেস করে, মা এটা কেন, ওটা কেন, সেটা কেন। ছেলের তুলনায় মেয়েটাই আমার বেশি জিজ্ঞেস করে, মা এটা কি জন্য, এটা কেন। মানে তার কেনর উত্তর দিতে দিতে আমি মানে নিজেই এক একবার বলি আমি জানি না রে বাবু, এরকম বলে দিই। সেই মেয়ে আমাকে জিজ্ঞেস করছে, যখন বলছে যে একটা মেয়ের রেপ হয়েছে, ধর্ষণ হয়েছে, রেপ হয়েছে, ধর্ষণ, মেয়ে আমাকে এসে জিজ্ঞেস করছে, মা ওই রিপ রিপ বলছে কেন, ধর্ষণ। আমার মেয়ে একটু তোতলা কথা বলে অনেক সময়, বল মা মা রিপ রিপ বলছে কেন, রিপটা কি, মা ধর্ষণ ধর্ষণ বলছে কেন, ধর্ষণটা কি, এইরকম জিজ্ঞেস করছে আমার মেয়ে। আমি তাকে কিভাবে বোঝাবো, কিভাবে বোঝাবো, আমি নিজেই ভাষা খুঁজে পাই না। আর নিজেও তো ফোনে হোক টিভিতে হোক এগুলো ছাড়াও নিজেও বাঁচতে পারি না, না দেখে যে দেখবো না সেটাও পারি না। একই ঘরের মধ্যে থাকি, কতই বা বাচ্চাদের কাছ থেকে এসব আড়াল করব বলুন। এই তো বলছি যে কি হলো আমাদের এ, আজ পর্যন্ত আজকে 8 থেকে আজকে 22-এ এসে দাঁড়িয়েছি, কি হবে জানি না আদৌ। কোনো কিছু হলেই তো একটা মনের শান্তি অবশ্যই পাবো। এ সমস্ত বাচ্চাদের আগে থেকেই, বাচ্চাদের অন্তত আগে থেকেই শিখিয়ে দেবেন। প্রত্যেক মায়েদের কাছেই আমার আবেদন যে আগে থেকে শেখাবেন গুড টাচ ব্যাড টাচ সম্পর্কে জানতে। আর ওগুলো জানতে কি, ওগুলো তো এ কাণ্ড হওয়ার আগেই আমি ধরুন আমার মেয়ে 4.5 বছর হয়েছে, আমি তাকে গুড টাচ ব্যাড টাচের সম্পর্কে শিখিয়েছি। কিন্তু এই যে মেয়েটাকে, এই ডক্টরকে যেভাবে হত্যা করা হয়েছে, সে জায়গায় সে গুড টাচ ব্যাড টাচ বলার মতো শক্তি তার ছিল? কোথায় পাবে এত শক্তি? যতই হোক সে একটা মেয়ে, আর আমরা সেই জায়গায় পিছিয়ে যে মেয়ে বলে। রাত 2:30টার সময় একটা ছেলে আর দুটো ছেলে কত সুন্দর গল্প করতে করতে কত স্বাধীনভাবে রাস্তায় চলাফেরা করে বলুন তো। আর সে জায়গায় রাত 2:30টার সময় দুটো মেয়ে রাস্তায় চলতে মানে ভাবাই যায় না, গায়ে কাঁটা দিয়ে ওঠে। সম্মুখে অনেকে বলে যে পোশাক খারাপ পরেছে, এই পোশাক পরেছে, সেই সেসব পোশাকের দোহাই দিয়ে আমরাও ভাবি যে না হ্যাঁ হয়তো পোশাকটা দিলেই মানে নিজেকে লোভনীয় করে তোলা হচ্ছে এই ধরনের পোশাক পরে। কিন্তু আজকে যে মেয়েটার উপর অত্যাচার হয়েছিল সে কি কোনো বাজে পোশাক পরেছিল? সে তো একটা সুন্দর মার্জিত পোশাক পরেই ছিল। তাহলে পোশাকের দোহাই বা ফালতু ফালতু এটা মানুষেরা দেয় না। কত কিছু ব্যাপার নিয়ে ভাবার, আজকে সব কিছুর ঊর্ধ্বে যেন চলে গেছে এই ব্যাপারটা। কবে মেয়েটা Justice পাবে জানি না, তবে আমাদের একটাই আশা থাকবে যে সত্যি কবে আমরা বিচার পাবো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ডেলি ব্লগ দেওয়ার মতো কোনো ইচ্ছেই মনে যাচ্ছে না, এমনই একটা মানসিক অবস্থা। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।